ভিডিওটা দেখতে থাকেন, মজা পাইবেন। সামনে গুরুত্বপূর্ণ আমার কিছু কথা আছে যা আপনারা শিখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ইউটিউবে আমি ভিডিও যা ছাড়ি আলহামদুলিল্লাহ তাই বিক্রি হয়ে যায়, ভিডিও ছাড়া লাগে না। ইউটিউব জগতে ও পুরান মাল বিক্রি করার জগতে আমি সর্বপ্রথম। আপনারা আমার লোকেশনে আসবেন, এরকম মাল আনতেছি, এরকম মাল বিক্রি করতেছি, প্রতিদিন লাখ লাখ টাকার বান্ডিল গুনতেছি। ভিডিও ছাড়া বুঝাইতে না যে আমি ঢাকার পিয়াস ভাই। লোকেশনে আইসা চেক করে তারপরে নিয়ে যাবেন।
এখন যারা মোবাইলে আমার ভিডিওটা দেখতেছেন, অনেকবারে কল দিয়ে বলে, পিয়াস ভাই আপনি যখন ভিডিও ছাড়েন আমাদের এলইডি টিভির স্ক্রিনে বাবা মা ভাই বোনকে বসে আপনার ভিডিওগুলো দেখি। আমি কিন্তু সাউন্ড সিস্টেম ব্যবসা করি না ভাই, তারপর আপনার খুব ভালো লাগে, আপনার কথাবার্তা ভালো লাগে। কখনো যদি সাউন্ড সিস্টেম ব্যবসা করি বড় ভাই আপনার কাছ থেকে মাল কিনবো। অনেক ভাইরা তার বাবাকে নিয়ে আসে, আমার কাছে অনেক ভালো লাগে যে ছেলে বাবার নিয়ে আসছে, বাবারে ছাড়া আসে নাই। আবার অনেক বাবা সাউন্ডের ব্যবসা করে যে আমার কাছে নিয়ে আসে যে এটাই হলো পিয়াস ভাই, সে ইউটিউব জগতের সর্বপ্রথম। এই পিয়াস ভাইয়ের কাছ থেকে কিন্তু বাবা আমি মাল নিয়েছি। আমার পরে যদি তুমি ব্যবসা করো, তুমিও কিন্তু তোমার কাকার কাছ থেকে মাল কিনবা। আবার অনেক ছোট ভাইরা বলতেছে, বাবা এই বড় ভাইয়ের ভিডিও দেখি, এই বড় ভাই রাগী মানুষ, তার মনে মায়া আছে, তার সাথে মিল্লা মিল্লা কথা কইলে সে ভালো। যাই হোক, নিজের গপ্প আমি নিজে করি না। যারা বাবারা ছেলেকে নিয়ে আসেন, যারা ভাইরা তার বাবারে নিয়ে আসেন, খুব ভালো লাগে যে বাবা ছেলে যদি মিল না থাকে তাহলে তো হইব না। আমি সাউন্ড সিস্টেম, লাইটিং, কনসার্ট জগৎ বলতে সব কিছু পাবেন আমার কাছে, শুধু জেনারেটর পাবেন না, মাইক সেট পাবেন না, ইউনিট পাবেন না, মাইক্রোফোন পাবেন না, সেকেন্ড হ্যান্ড কোনো ক্রসওভার কিনবেন না। সেটা যদি ভালো হইতো, আপনার ক্রসওভারের ভিতর যে রেজিস্ট্যান্স, পিও, ডায়োড এগুলো যে আছে যদি পারফেক্ট থাকতো তাহলে এই ক্রসওভার আপনার কাছে বিক্রি করতো না। তারই তো এগুলি প্রয়োজন, তার বক্সে তো লাগে। সে কেন মাইক্রোফোন বিক্রি করে? নতুন নতুন মাইক্রোফোন বাক্স থাকলে কি নতুন হয়ে যায় ভাই? আজকে মার্কেট থেকে আমি মাল কিনলাম, বাক্স ভিতরে ভরে রাখলাম, তাহলে কি মালটা কি নতুন হয়ে যায়? আপনারা বাক্স দেখলে, কার্টুন করা মাল দেখলে পাগল হয়ে যান গা। মাইক্রোফোন ব্যবহার করছে একজনের মুখের ঘাটার জিনিস, কেন আপনার মুখ লাগায় কথা কইবেন? মাইকের ইউনিট কেন আপনি পুরান কিনবেন? হ্যালো কইবেন, ঠাস করে ইউনিটটা যেতে পারে গা, বক্তা তখন আপনার ওই জায়গার ভিতরে কেলানি শুরু করে দিব। মাইকের হরেন কিনবেন নতুন নূরের হরেন। মাইকের হরেন যদি বেশি একটা সেকেন্ড কিনা পালান, যখন বক্তা একবারে টান দিব, জ্যার জ্যার ফের ফের করলে মাইকালা মাইক খোলা, অন্য মাইকে না লাগা, সমস্যা বেড়ে যাবেন ভাই। সব কিছু সেকেন্ড কিনবেন না।
সাউন্ড বক্স, হেড, লাইটিং এগুলো সেকেন্ড কিনেন, মিক্সচারও সহজে কিনবেন না। বক্স, হেড এগুলি খুলে দেখতে পারেন, একটা বড় মিক্সচার কি খুলে দেখা যায়। এই যে আপনারা আমাকে কল দিয়ে বলেন পিয়াস ভাই আপনার মাল কি ফ্রেশ, আমি সেকেন্ড মাল ক্রয় বিক্রি করি, আমি কীভাবে ফ্রেশ মাল বিক্রি করি? নতুন মাল ঢোকাই আমি সেকেন্ড হ্যান্ড, কারণ আমি এটা ফ্রেশ কমু কেন? তো নতুন শোরুম না, পুরাতন শোরুম। আপনার দোকানে অন্যান্য মানুষ যারা দোকানে যান ডেল্টা সেট খুইলা দেয়, আপনারা দেখতেছেন কি কোন তাতালা দাগ পড়ে নাই। আরে ভাই চারটা যে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার বোর্ড তো আজ পর্যন্ত কেউ খুইলা দেখায়ও না, বা দেখানোর নিয়মও নাই, বা আপনারা দেখেন না। ক্যাপাসিটার বোর্ডটা তো মনে করেন জ্বালাই করা আছে। আমি তো একটা ডেল্টা কিনছি, সব কিছু ফ্রেশ, কিন্তু ক্যাপাসিটারের নিচে পুরো বোর্ডটাই জ্বালা করা। দোকানে আসলে তো আপনার লয়ে যাবেন গা, কিন্তু বোর্ডটার ভিতরে তো কাজ করা অনেক। ট্যান্ডাস্টার উপর থেকে পাল্টাইছে, যেটা দেখতে পাচ্ছেন কাজ করা হয়েছে, নিচের যে ট্যান্ডাস্টারগুলো পাল্টাইছে সেটা কি আপনারা জানেন? জানেন না। শুধু ভিডিও দেখে জানগা এই লোক ভদ্র, এই লোক ঠান্ডা, এই লোক নরম, অল্প টাকা মাল বিক্রি করে। ভাই আমারও মন চাই আমি অল্প টাকা মাল বিক্রি করি, ভালো মাল তো কি অল্প টাকায় দেয় না ভাই, জ্বরে বগে মন গন পইরা জায়গা। এক জোড়া মাল কিনতে গেলে স্টেডিয়াম থেকে একবার লো কোয়ালিটির মাল কিনতে গেলে এক লাখ বিশ, এই মালটা সাত মাস আট মাস হাইস গেলে এক বছর চালায়। ওই মালটা আমি কিনে আনি পাঁচচল্লিশ দিয়ে বেশি পঞ্চাশ হাজার, আবার পাঁচ পঞ্চাশ হাজার টাকা কিনে আনলে বেশি আপনার মনে করেন ষাট হাজার টাকা। কথা বুঝতে পারছেন? আমার কি মন চায় যে পরের আমি দুই টাকা বেশি দেই, আমি কম দামে কিনতে পারলে আপনাদের মাঝে কম দামে ভিডিও ছাইরা দুই পয়সা আপনারও লাভ হইলো, আমারও লাভ হইলো। আমার সাথে ব্যবসা করতে হইলে আমার আগে মাপবেন, আমার সাথে লেনদেন করতে হইলে আমার সাথে চলাফেরা করবেন, তাহলে বুঝতে পারবেন আমি মানুষটা কিরকম। অনেকবার বলে পিয়াস ভাই আপনাকে কল দিচ্ছে, আপনার নাম্বার বন্ধ। কখন কল দিচ্ছেন? সকাল নয়টায়, এগারোর আগে পাবেন না। পিয়াস ভাই আপনার মোবাইলটা বন্ধ পাইছি। কখন বন্ধ পাইছেন? রাত বারোটায়, একটা পর্যন্ত কথা কইতে পারবেন। সকাল এগারোটা বাজে খুলি, একটার পরে কেউ আর কল দিবেন না, আমি মোবাইলটা বন্ধ করে দিই। যদি বলে কখনো বন্ধ না করি তা তিনটা বাজে কল দিয়ে পালায়, বলে বড় ভাই মই কিছু নেন না, আমি মাপ চাই, আপনার ভিডিও দেখা হঠাৎ করে ভিডিওটা খুব ভালো লাগছে, আপনার আমি কল দিয়ে দিয়েছি, যাই কোনো সমস্যা নাই, আমার কাছে আসবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার কাছে আসার পথে যদি কোনো আইনের লোক, কোনো ফর্মা আপনাদেরকে আটকায়, কোনো প্রশাসন যদি চেক করে, যদি আপনাদেরকে হয়রানি করে, যদি আপনারা সমস্যা মনে করেন, যেখান থেকে হয়রানির শিকার হবেন আমাকে কল দিবেন, আমি আমার গন্তব্য আপনাদের চলে যাবো। যে আমার কাছে আপনারা আসছেন, আপনাদেরকে আইনের লোক ধরবো কেন? যদি আপনারা পারফেক্ট থাকেন তাহলে কেউ আটকাতে পারবো না, যদি আপনারা পারফেক্ট না থাকেন তাহলে আটকাতে পারবো। আমার কাছে যারা আসে ক্যাশ মেমো নেয় না। পিয়াস ভাই আপনারা বলছেন যে রাস্তাঘাটে এখন যাই যেমন একটা কল দিবেন, তাহলে ক্যাশ মেমো কেন নেবো?
আমি এটাই বলতে চাই, ইউটিউবে আমি বিগত পাঁচ বছর ধরে আছি, যে কদিন আল্লাহ বাঁচায় রাখে থাকবো। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমার আগে কেউ ছিল না। এখন আমার পরে বাবু সাউন্ড সিস্টেম, সম্রাট সাউন্ড সিস্টেম প্রায় দেড় বছর পরে তারা নামছে, মাল বিক্রি করতেছে। বাবুর সাথে মাঝে মাঝে ঝগড়া করি, তুমি কেন এই মালটা এই দামে বিক্রি করতেছো, কেন আমার ব্যবসা নষ্ট করতেছো, কেন সম্রাট সাউন্ড সিস্টেম ব্যবসা নষ্ট করতেছো? কম দামে আনলে যে কম দামে দিতে হবে তা কোনো কথা না। আমার কথা হলো কোনটা, যে একটা মাল কিনতে কিনতে কিন্তু মানুষের জীবন লাইফও শেষ হয়ে যায়। যে সম্রাট সাউন্ড সিস্টেম মালিকের পায়ের পিছে প্রায় সাড়ে নয় লক্ষ টাকা খরচ হয়েছে। এই আপনারা ফোন দিতেছেন, সে উৎসব পাইতেছে, মাল শেষ করতেছে, মাল আনতেছে। এই শেষ করতে করতে সড়ক দুর্ঘটনায় তার পায়ে অনেকটা ইনজুরি হয়েছে। আমি মাল কেনার জন্য পাগল না, বেচার জন্য পাগল না। মহান আল্লাহ পাকে আমাকে খুব ভালো রাখছে। যাই হোক, কথা এটাই বলবো, যাদের ভালো অরিজিনাল ব্র্যান্ডের মাল প্রয়োজন আমার কাছে আসেন, আমার কাছ থেকে আইসা মাল কিনে নিয়ে যান, কেউ ঠকবেন না, বরং চোখ জিতবেন। আমি লাভের চিন্তা করে ব্যবসা নামি নাই। যারা বাবারা ছেলেরা আমার দোকানে আসেন, খালাম্মারা আসেন, আপনার একটু কল দিয়ে আসবেন গোমা। আমার কাছে আসলে আপনার নিশ্চিন্তে বাড়ি ফিরে যেতে পারবেন। আমি যতটুকু পারি আমি আপনাদের কম দামে দিয়া যাতে ভালো কিছু করতে পারি, এটাই প্রত্যাশা। বেশি একটা কথা বাড়াইলাম না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি সাউন্ড সিস্টেম ও লাইটিং এর জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল সেকেন্ড হ্যান্ড কম দামে আমি বিক্রি করে থাকি। আপনারা কি বিক্রি করবেন তা আমাকে ফোনের মাধ্যমে বলতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল কিনি না। ঢাকার আশেপাশের যে বড় বড় সাউন্ড সিস্টেমের কোম্পানিরা আছেন তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। এই ভিডিওটা এখন যারা দেখতেছেন, এই ভিডিওটা আমার ইউটিউবে আরেকবার দেখছেন। ভাই ঘুরে ফিরে এক ভিডিওই কি ছাড়বো আপনাকে মাঝে, প্রতিদিন ভিডিও ছাড়তে বলেন। J B L, Q four, R C F, share, sub, monitor বারো মাস আমার দোকানে আছে। মাল বেচতাছি, মাল আনতাছি। ভাই ঘুরে ফিরে এক ভিডিও দিতে ভালো লাগে না। আপনারা আমার লোকেশনে আসেন, যারা আসেন নাই আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। মালের কোনো আল্লাহর রহমতে অভাব নাই।